সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা বলে।
যেসব সভা সেমিনারে আমরা যাই, সেসব সভা সেমিনারে বিষয়ের বাইরে বক্তব্য দেওয়া বা বলার খুব একটা সুযোগ থাকে না। তাই অমরদা যখন 2-3 দিন আগে আমাকে এই সাহিত্য সভা সম্পর্কে বললেন এবং এখানে কবিতা এবং আমাদের সঙ্গীতানুষ্ঠান যেসব হচ্ছে, এখানে আমি চিন্তা করে দেখলাম যে এখানে হয়তো বা নিজের কথা বলার একটু সুযোগ আছে। তাই আমি আমার কিছু কথা লিপিবদ্ধ করেছিলাম এবং আমি চাই তার একটা শব্দ যেন আজকে বাদ না পড়ে যায়। তা আপনাদের অনুমতি সাপেক্ষে আমি সেই ছোট্ট লেখাটুকু আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দৃষ্টান্ত, সাহিত্য কেবল শব্দের বিন্যাস নয়, সাহিত্য মানুষের মননকে শানিত করে, মানবিকতাকে জাগ্রত করে এবং মূল্যবোধের ভিত্তিকে শক্ত করে, মজবুত করে। অমর সাহিত্য আসরের উদ্যোগে শিল্পী সত্তার খোরাক যোগানোর পাশাপাশি লেখক এবং লেখকের মধ্যে এক সেতুবন্ধন তৈরি করেছে। এই আড্ডাগুলো আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে, সমাজকে করে আরও সংবেদনশীল ও মানবিক। আমার বাবা ছোটবেলায় আমাকে একটি কথা বলতেন, জীবনে অনেক চড়াই উতরাই আসবে, আসবে অনেক ঝড়, কখনো কখনো মনে হবে জীবন বোধহয় এখানেই শেষ, কিন্তু ঠিক তখনই হাল ছেড়ে দিও না, জাস্ট একটি কাজ করো, জাস্ট কিপ ব্রিথিং, অর্থাৎ শ্বাস প্রশ্বাস বজায় রাখতে হবে, কারণ সময় বদলাবে। অন্ধকার যতই গভীর হোক, একদিন ভোরের আলো ফুটবেই। আজ আমাদের দেশ এবং সমাজ ঠিক এমনই এক অন্ধকার ও সংকটকালের মধ্য দিয়ে যাচ্ছে, যেন সমাজ ব্যবস্থা আইসিইউতে, আর এই সময়ে একমাত্র অক্সিজেনের যোগান দিচ্ছে শিল্প ও সংস্কৃতি।
চেয়ারের উপরে। ওটা দেন আমার কাছে, ওটা দেন আমার কাছে, ওইটা আমার কাছে দেন।
কারণ শিল্প সংস্কৃতির মাধ্যমেই মানুষ অমানবিকতা ও অত্যাচারের ঊর্ধ্বে উঠে আসে, ভুলে যায় জাতি ধর্মের বিভাজন, ফিরে যায় মানবিক চেতনায়। অমর সাহিত্য প্রকাশনীকে আমি
যারা ছিলাম তারা প্রায় সবাই এসেছে। আমি আমাদের সবাইকে বলবো আমরা সাকসেসফুল নাকি?
জি, অবশ্যই।
আর সবচেয়ে খুশি হয়েছে আমাদের কে ফয়সাল ভাইকে পেয়ে এখানে, এবং ওনাকে আমি এবং ওনার কাছ থেকে আমি বড় কিছু আশা করতেছি এই অমর সাহিত্য আসরের জন্য। আর আমার একটু তাড়া আছে, আমাকে যেতে হবে। আমি যে কথাগুলো বললাম সেটা কিন্তু এখানে আলোচনা হলো না, যে আমরা একটা কন্ট্রিবিউশন মাসিক সবার কাছ থেকে কত করে নিতে পারি। আমি কি একটু প্রস্তাব দেব?
এটা আপনি তো নির্ধারণ।
জি
জি জি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
যদি আমরা, আমি অবশ্য সবার মতামত চাবো, কারণ এটা কিন্তু আমার একার মত দিলে চলবে না, তাই না?
লাইটের চেয়ারের উপরে ধরেন।
আমরা তো সহমত দিছি স্যার, আপনি বলেন।
আমি যদি পার মান্থ 500 টাকা করে চাই, আমরা পারবো?
চেষ্টা করি।
অনেকে পারবে, অনেকে পারবে না।
তাহলে কি আরো কমাবো?
জি স্যার।
হ্যাঁ, কমাই দেন।
3। তাহলে আমরা পার মান্থ 300 টাকা করে ধরি। তাহলে আমরা পার মান্থ 300 টাকা করে কন্ট্রিবিউশন আমাদের সাহিত্য আসরের জন্য আমরা করলাম। তারপরেও একটা কথা আছে, যদি কেউ সেলফ কন্ট্রিবিউশন করতে চায়, যদি বড় কিছু অ্যামাউন্ট দিতে চায়, যদি বড়োভাবে আমাদের হেল্প করতে চায়, আমরা সানন্দে স্বাগত জানাবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য।
যারা সময় দিয়েছেন তাদের প্রত্যেকের প্রতি অমর সাহিত্য সভার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যিনি অভিনন্দিত হয়েছেন আমাদের বিশিষ্ট সাহিত্যিক সব্যসাচী লেখক টিআই ফয়সাল ভাই, TIM Faisal ভাই, তাকে অমর সাহিত্য সভার আসরের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই লেখনী অব্যাহত থাকবে এবং আমাদের সাহিত্যকে অনেক দূর এগিয়ে নেবে এই আশাবাদ আমরা করতেই পারি। সকাল থেকে যারা ছিলেন আমার সাথে দেখা হয়নি, প্রত্যেকের প্রতি আমি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ অমর সাহিত্য আসরের পক্ষ থেকে জ্ঞাপন করছি। আগামীতেও আমাদের সাহিত্য সভাগুলো আপনাদের সকলের অংশগ্রহণে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সুন্দরভাবে এগিয়ে চলবে। আমরা আরও বৃহৎ পরিসরে এগিয়ে যাব এই আশাবাদ আবারও ব্যক্ত করছি। এবং আমরা পরবর্তীতে যারা এখনো গান বা কবিতা আবৃত্তি করেন নাই বা পড়েন নাই, পাঠ করেন নাই, আমরা প্রত্যেকের গান এবং কবিতা শুনবো। এইটুকু বলে আমি আবারও সকলের প্রতি, বিশেষ করে অমরদার প্রতি বিশেষভাবে, মিন্টু ভাইও আছে আমাদের সাথে সকাল থেকে সম্ভবত, সহ অন্যান্য সাংবাদিক যেই আসছেন এবং যেই গেছেন সকলের প্রতি আমরা অমর সাহিত্য আসরের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভ সকাল।
সকলের সহযোগিতা পেলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর সেই চেষ্টাটা থাকবে শতভাগ। আর শতভাগ চেষ্টা না থাকলে এই শীতের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসতে হবে। ব্রাহ্মণবাড়িতে চলে আসছে, চেষ্টা আসে বিদায়। এবং এই যে বজলু ভাই, তারপরে সিরাজুল ভাই চলে গেল, লাবণী এরাও অনেক দূর থেকে আসছে, যে আমাদের আহ্বানে আসছে। এরা আশা করি ভবিষ্যতে এরা আরো অনেক সদস্য নিয়ে আসবে। আর সদস্য ফি যেটা বলছেন, এটা আশা করি একবারে বেশি একটা হয় নাই, করে নিলে আমার মনে হয় ভালো হয়।
দৃষ্টান্ত।
আর মাসিক চাঁদার কথাটা পরে বললাম, ইমরান স্যার আছে, ইমরান স্যারের সবাই বললাম যাতে দিতে পারে, এইভাবে একটা করতে হবে।
সাহিত্য কেবল শব্দের বিন্যাস নয়, সাহিত্য মানুষের মননকে শানিত করে, মানবিকতাকে জাগ্রত করে এবং মূল্যবোধের ভিত্তিকে শক্ত করে, মজবুত করে।
সবার কিন্তু আয় এক না, এইভাবে একটা মিলাই করতে হবে। আর আমরা প্রোগ্রামটা যেহেতু প্রতি মাসের লাস্ট শুক্রবারে করব, আমি চাই যে দাদা একটা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ, তাহলে কাউকে ফোন দিয়ে আর দাওয়াত দিতে হবে না, মেসেঞ্জার গ্রুপে সবাইকে দাওয়াত দিলে আমরা আইসা স্থান সময়টা জানাইলে সবাই আইসা পড়বে।
অমর সাহিত্য আসরের উদ্যোগে শিল্পী সত্তার খোরাক জোগানোর পাশাপাশি লেখক এবং লেখকের মধ্যে এক সেতু বন্ধন তৈরি করেছে। এই আড্ডাগুলো আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে, সমাজকে করে আরও সংবেদনশীল ও মানবিক। আমার বাবা ছোটবেলায় আমাকে একটি কথা বলতেন, জীবনে অনেক চড়াই উতরাই আসবে, আসবে অনেক ঝড়, কখনো কখনো মনে হবে জীবন বোধহয় এখানেই শেষ, কিন্তু ঠিক তখনই হাল ছেড়ে দিও না, জাস্ট একটি কাজ করো, জাস্ট কিপ ব্রিদিং,
আর আমরা চেষ্টা করব যে প্রোগ্রামটা শুরু হওয়ার 10-15 মিনিট আগে বা আধা ঘন্টা আগে এসে আমরা স্থানে অবস্থান নিব। এমন স্যারের যে ইয়াটা দিল, এই বক্তব্যটা দিল, হিসাবটা দিল, আসলে খুব ভালো একটা হিসাব, এটা আমরা সবাই মিলেমিশে যদি
অর্থাৎ শ্বাস প্রশ্বাস বজায় রাখতে হবে।
আমার বাচ্চা যখন ছিলাম তখন আমি পেট ভরা পানি অবস্থায় আমাকে পুকুর থেকে তুললো। তারপরে আপনার আমি সন্ধ্যার সময় আমার জ্ঞান ফিরে আসছে। আমি তারপর মা আমার নাম রাখলো অমর। এখন বিষয়টা হলো যে এই সংগঠনটা সবসময় আমি ইমরান আলী স্যারের সাথে বলি যে মিথ্যা কথা বলা যাবে না। আমি এই সংগঠনে আমি যদি 200 টাকা ভেঙে ফেলাই অন্য কাজে, কিন্তু আমার সেটা হিসাব থাকতে হবে। আমি পরিষ্কার থাকতে চাই, কারণ যেহেতু অমর সাহিত্য আসর, আমার এই অমর প্রকাশনীর পাশাপাশি, এবং আমি সবাইকে নিয়ে আমি সবার গালি শুনতে চাই, কারণ আমি কাজ করতে হলে আমার ভুল হবে। আমি চাই যে আমাদের এই সংগঠনটা এস্টাবলিশ হোক। এই যে স্যারে বলছে যে সারা বাংলাদেশে আমাদের নিউজ লেটার আমরা পাঠাবো, যেখানে যেখানে সাহিত্য সংগঠন আছে, আমরা আমাদের লেখালেখি, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে।
তাদের নিউজগুলোও ছাপতে হবে।
রফিক ভাই চাকরি করে, রফিক ভাই সবসময় সময় না দিতে পারলে কোনো দুঃখ নাই, কারণ আমি চাকরি করি না। অর্থাৎ আমি আমার অফিস তো অনেক সময় শুনেন, আমি কোরবানির দিনও অফিস করি, ঈদের দিনও অফিস করি, দুর্গাপূজার দিনও অফিস করি। হ্যাঁ, কখন আল্লাহকে ডাকার পথ হয়েছে, এখানে বসেও আল্লাহকে ডাকা যায়, হ্যাঁ, আবার মন্দিরেও যেতে হয় না। তাই আমি এখন আমার হিসাবটা হলো যে আল্লাহকে ডাকতেছি, চলতেছি এবং সবকিছু থেকেই বিপদ মুক্ত হচ্ছি। এই যে মনে করেন আজকে অনুষ্ঠানটা যাই হোক ছোটখাটো আঙ্গিকে হলেও তো আমরা সবাই আসছি তো, এবং আমাদের মেম্বারও আমাদের বাড়তেছে প্রতিবারই।
একটু ঘোরেন
আশা করি আমরা এগিয়ে যাব এবং আগামী অনুষ্ঠানে আমরা একটু বড় জায়গায় করব, সেখানে আমাদের অনেক ওই যে রফিক ভাই একটা কথা বললেন যে একটা পাতা করতে হবে, অবশ্যই সেটা করে ফেলবো যাতে সবাই সময় মতন চলে আসতে পারে। এবারে বক্তব্য রাখবেন।
এবং সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পথ, আলোকিত মানুষ গড়ার একটাই স্থান। এখানে আমি অবশ্য তেমন বক্তা নয়, তাই আমি আমার কথা এই সংগঠনে সবার সাথে আমার সংহতি প্রকাশ করছি। আমি সবার সাথে আমার আশা করি আমার সাধ্য মতো আমি সবাইকে সবার সাথে আমার আন্তরিকতা নিয়ে আমি এগিয়ে আসবো, এটাই আমার প্রত্যাশা। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে আবার শেষ করছি।
ওইটা না, ওইটা না, উপর ওইটা, ওইটা ফ্যান না, ফ্যান না, ওইটা ঢুকাই দেন, হ্যাঁ ওইটা ঢুকাই দেন, ওইটা ঢুকাই দেন।
আসসালামু আলাইকুম।
বলতেই হয়, আর না বললে কিন্তু কিছুটা অপূর্ণ থেকে যায়। একটি সংগঠনকে সুসংগঠিত করতে হলে এবং সংগঠনকে পরিচালনা করতে হলে অবশ্যই মিনিমাম একটা ফান্ড থাকা প্রয়োজন। যে ফান্ডের কথা বলেছেন, আমরা যারা আজীবন সদস্য তাদের জন্য 500 টাকা এবং যারা টেম্পোরারি বা সাময়িক সদস্য হবে তাদের জন্য 300 টাকার কথা বলা হয়েছে। ডিফারেন্স মাত্র 200 টাকা। আসলে এই সাম্প্রতিক সময়ে 200 টাকা কিন্তু।
Does not matter. একটা চায়ের দোকানে বসে কিন্তু 200 টাকা আমাদের খরচ হয়ে যায়, এটা কিন্তু ফ্যাক্টর না। আর মাত্র 200 টাকা যদি আমরা 300 টাকার সাথে 200 টাকা এক্সটেনশন করি, তাহলে কিন্তু আমরা আজীবন সদস্য হয়ে যেতে পারবো। আর সংগঠনকে চালানোর জন্য যেহেতু একটা মিনিমাম ফান্ড প্রয়োজন, যেমন আজকে কিন্তু অনেকগুলো টাকা অলরেডি খরচ হয়ে গেছে, যেটা সম্ভবত ক্যারি করেছেন আমাদের অনারেবল সভাপতি, উনি ক্যারি করেছেন। তো কথায় বলে দশের লাঠি একের বোঝা। তো এখানে যদি 5,000 বা 10,000 খরচ হয়ে যায়, সেক্ষেত্রে পুরো টাকাটা তার পকেট থেকেই গাচ্চা গেছে বা খরচা গেছে বা আমাদের সম্মানে উনি ব্যয় করেছেন। আমরা যদি এই 5,000 বা 10,000 টাকা সবাই মিলে কিছু কিছু
তাদের ওখানে আলাপ হচ্ছিল, আমরা মাত্র এখন ওই 42 জন মারা যায় আর নতুন 21 জন হয়, মানে খুব কড়াকড়ি। এখন আমি জানি না আজীবন সদস্য হওয়ার ফিটা কত দাদা, বাংলা একাডেমিতে কত এখন? হয়তো 10-12 হাজার টাকায় উঠে গেছে। আর এমনি সদস্য হওয়া খুব টু টাফ। তো আমি প্রথম পর্যায়ে আজীবন সদস্য হয়েছিলাম।
মনে হয় 11,000 টাকা, 11,000 টাকা মনে হয়, 11,000।
হ্যাঁ, তো এখন এখানেও যেহেতু ইমরান ভাই বলছে ওই 200 টাকার কিছু না, এট এ টাইম আজীবন সদস্য হয়ে যাওয়া, এটা একটা হয়তো বৃহৎ হবে। বাংলা একাডেমি যে 900 বইয়ের যে স্টল হয়, প্রথম পর্যায়ে যখন শুরু হয়, চিত্ত বাবু তার ওই কি বলে ছালা বিছিয়ে বই নিয়ে বসে থাকতো। সেই মেলা এখন হয় 900 স্টলে। এগুলা খুব দূর অতীতের না, আমরাই দেখে আসছি। তো বাংলা একাডেমিতে যে সাধারণ সভাতে 8টার থেকে।
সম্ভব। আশা করি আমাদের উৎসাহ দিবে সকল কাজে। আমরা আপনাদের পাশাপাশি যারা গুণীজন আছেন তাদের পাশাপাশি মোটামুটি একটু লিখি, তবে অতটা পারফেক্ট না। আমি সঙ্গীতকে ভালোবাসি, পাশাপাশি ছোট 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 কবিতা লিখতে শিখছি আমার এক গুরু ভক্তের কাছ থেকে। তো এখন আমি নাটক লিখি এবং সিনেমার কিছু ড্রামা লিখি বর্তমানে, এই নিয়েই আমি এখন ব্যস্ত। যাই হোক,
সংগঠনের জন্য কি করবেন সেটা?
সংগঠন আপনারা আমাদের যেভাবে বলবেন আমরা ঠিক সেইভাবেই চলবো। এটা তো আমি এটা আমার পক্ষ থেকে বললাম।
এটা আপনার তরফ থেকে বলেন কি করবেন।
আমরা যতটুকু পারি আমরা হেল্প করব অল সাইড দিয়ে, পাবলিসিটি বলেন, আল্লাহ যাই বলেন না কেন, উনি আমার বড় ভাই, আমরা দুজন মাঠে অনেক কাজ করেছি।
আরে আপনি তো ঢাকায় বাড়ি আছে, একটু কিছু কন, একটা অনুদান দেন,
না ভাই, বাড়ি নাই, ভাড়া বাসায় থাকি। তো যাই হোক, যতটুকু পারি এই সংগঠনের জন্য, যতটুকু পারি এই সংগঠনের জন্য আমি হেল্প করবো যথেষ্ট পরিমাণে আমার সাধ্যের ভিতরে।
একটা অনুদানের কথা উল্লেখ করেন।
এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
বুদ্ধজনের কথা শুনে, আলোচনা শুনে, পর্যালোচনা শুনে সমৃদ্ধ হওয়ার প্রয়াস করে। বিভিন্ন নদী যেমন যে কোনো জায়গা দিয়ে আঁকা বাঁকা হয়ে এক সমুদ্রে পতিত হয় এবং মহাসমুদ্রের মহাসাগরের সৃষ্টি করে, সেরকম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জন এসে এখানে এসে এক মহা সমাবেশের এবং এক মহৎ কর্মযজ্ঞের এক সৃষ্টি করেছে। এবং আমরা যদি সবাই মিলে সম্মিলিতভাবে এইভাবে চলতে পারি, তাহলে আমাদের আরও উন্নতি হবে, আমরা আরও এগিয়ে যেতে পারব, আমরা সেবায় নিয়োজিত হতে পারবো, আমরা সেবায় আমাদের প্রথম এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
বহুত ভালো মানুষ, আমি পরিচিত আগে থেকেই। আরও অনেকে পরিচিত আছেন, রীনা পণ্ডিত, এইসব অনেক নারী ব্যক্তি আমার পরিচিত সব। তো এইরকম আসর আমাকে অত্যন্ত উদ্বেলিত করে এবং সবাইকে উদ্বেলিত করার মতোই নিঃসন্দেহে। এখানে অনেক গুণীজন শিল্পী আছে, রেডিও, টিভি আর্টিস্ট। আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত বোধ করছি এবং এখানে নিয়মিত আসতে পারলে আমার মনে হয় নিজেকে ধন্য মনে হতো। তো সেইভাবে আমি অগ্রসর হব, এটা আমার আশাবাদ। আমি মূলত কবিতা চর্চা করি এই প্রেস ক্লাবে প্রতিনিয়ত, কিন্তু মাসের শেষ দিন একটা অনুষ্ঠান হয়, সেখানে নিয়মিত আমার উপস্থিতি থাকে।
সাহিত্য আসরের সদস্যবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি TIM Faisal এবং সভাপতি ডাক্তার SM Emran Ali, সবাইকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা। সবার শুভকামনা করি। আসলে আপনারা এখানে যারা আছেন সবাই আমার বয়সের দিক দিয়ে প্রবীণ এবং কি শিক্ষা এবং কি অভিজ্ঞতা সব দিক দিয়ে উপরে। এখানে আমি বলার মতো কিছু নেই, আমি এসেছি শুধু শোনার জন্য, কারণ মৃত্যু থেকে দোলনা পর্যন্ত শিক্ষা নেওয়াটাই উত্তম। আপনারা যারা আছেন আমি সবাইকে শিক্ষকের মতোই দেখি। শিক্ষার গুরু মহাগুরু কর্মের গুরু নামে শুধু আদব শিক্ষা হয় না, তার দ্বারা কবুল। শুনো হে গাছ, শপথ নেও আজ, কলে দিয়ে গড়বে আলো ভরা সমাজ। আসলে আমি চাই আপনাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য।
এবং একে অপরের সাথে কুশল বিনিময় এবং অন্য থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আর বিশেষ করে বড়দের থেকে আমরা শিখতে পারি। এখানে সাহিত্য নিয়ে আলোচনা হয়, ভালো মন্দ নিয়ে আলোচনা হয়। সেই ক্ষেত্রে এখানে কিছু বক্তব্য রেখেছেন আমাদের স্যার এবং বজলুল করিম স্যার, বিকেটিভি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রফিক ভাই এবং সবাই বলছেন যে আসলে একার পক্ষে কোনো কাজই সম্ভব নয়। আর এই কাজগুলো যদি আমরা দশজনে মিলে করি, সেই কাজটি অতি সহজ হয় এবং চলার পথটা আরো সুদূর হয়। আমরা আজ এখানে আছি ছোট্ট একটা জায়গায়, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এর থেকে একটা ভালো জায়গা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তো সেখান থেকে আরো যে আমরা আরো সুদূর দূরে যাব, দূর থেকে বহু দূর এই অমর প্রকাশনী এগিয়ে যাবে, সেটাই আমার কাম্য এবং সকলেরই। ধন্যবাদ। অমর প্রকাশনী এগিয়ে চলুক, আমরা আছি আপনার সাথে। তো আমার একটি ছোট্ট লেখা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।